হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অধ্যায়ের হায়ের নয় দশমিক এক নিয়ে আলোচনা করব। দেখো এখানে এই অধ্যায়টা কিন্তু যেটা তোমাদের যারা এবার এসএসসি দিবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। এখানে দেখো চারের কতে বলা হয়েছে a to the power one by three minus b to the power one by three into a to the power two by three plus a to the power one by three b to the power one by three plus b to the power two by two by three equal a minus b প্রমাণ করতে। তাহলে আসো, আমি এখানে কোয়েশ্চেনটা আগে থেকে লিখে নিয়েছি। আমরা এই জিনিসটা যেরকম রয়েছে ওরকম রেখে দিব, a to the power one by three minus b to the power one by three second bracket. এটা যেহেতু a to the power one by three আকারে রয়েছে, আমরা যেটা a to the power two by three রয়েছে সেটাকে যদি ওয়ান বাই থ্রি আকারে সাজাতে যাই, বাইরে কিন্তু হোল স্কোয়ার দিতে হবে। তার কারণ আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়। তাহলে আমি যদি ওয়ান বাই থ্রির উপর টু দিই তবেই কিন্তু টু বাই থ্রিটা মিলবে, আদারওয়াইজ মিলবে না। আর এখানে প্লাস এটাকে আমরা b to the power one by three করব আর বাইরে হোল স্কোয়ার দিব, মাঝখানে প্লাস যা আছে তা রেখে দিব। এবার আসো বিষয়টা তোমাদেরকে বলি। আমি যদি এটাকে এ ধরে নিই আর এটাকে যদি বি ধরে নিই, তাহলে কিন্তু আমরা সূত্র পাবো a minus b into a square plus a b plus b square. এটা কিন্তু আমি বোঝানোর সুবিধার্থে লিখেছিলাম, তোমরা কেউ কিন্তু অঙ্ক করার সময় নিচে এরকম করে দিবা না। তাহলে আমরা এটাকে যদি এ ধরি, a minus b into a square plus a b plus b square পাবো। আর আমরা সকলেই জানি এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রের মধ্যেই পড়ে, যেখানে এ হচ্ছে one by three whole cube minus b হচ্ছে b to the power one by three, আর সূত্র থেকে আসবে হোল কিউব। তাহলে আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়, তাহলে এখানে থ্রি থ্রি কাটা শুধু থাকবে এ মাইনাস, এখানে থ্রি থ্রি কাটা শুধু থাকবে বি। দেখো লেফট হ্যান্ড সাইড কিন্তু রাইট হ্যান্ড সাইড কিন্তু মিলে গেছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর পরের অঙ্কে আসো, খ নং। দেখো চারের খ নং, এখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া রয়েছে a cube plus a inverse three plus one divided by a to the power three by two plus a to the power minus three by two plus one, যেখানে প্রমাণ করতে বলা হয়েছে a to the power three by two plus a to the power minus three by two minus one. তাহলে এই অঙ্কটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো তোমরা বোর্ড কোয়েশ্চেনগুলোতে কিন্তু প্রতি বছরে আসে, দেখা যায় এগুলা। আমরা উপরের এটাকে আমরা যদি a to the power three by two সাজাই, আমার কিন্তু বাইরে হোল স্কোয়ার দিতে হবে। আমি নিচে যেহেতু থ্রি বাই টু রয়েছে এটাকে থ্রি বাই টু আকারে সাজাচ্ছি, কিন্তু যেহেতু টু বাড়তি আনছে আমরা বাইরে বাড়তি টুটা দিয়ে দিব। প্লাস এটাকে আমরা সাজাবো a to the power minus three by two whole square plus one, আর নিচে যা রয়েছে তা রেখে দিব a to the power three by two plus a to the power minus three by two plus one. তাহলে উপরে দেখো এটাকে আমরা a square plus b square অনুসিদ্ধান্ত যদি ফেলতে যাই তাহলে আমার অনুসিদ্ধান্ত হবে a plus b whole square minus two a b two a b, আর সাথে রয়েছে প্লাস ওয়ান, আর নিচে রয়েছে a to the power three by two plus a to the power minus three by two plus one. তাহলে এখানে রয়েছে আসো এটা যা রয়েছে তা রেখে দিব a to the power three by two plus a to the power minus three by two whole square minus এটাতে পাবো আমরা টু, আর এখানে ভিত্তি ভিত্তি একই আর গুণের বেলায় ভিত্তি একই হলে পাওয়ার পাওয়ার যোগ হয়, অর্থাৎ থ্রি বাই টুর সাথে যদি আমি মাইনাস থ্রি বাই টু যোগ করি তাহলে কিন্তু আমি ও জিরো পেয়ে যাব, আর এ টু the zero কিন্তু ওয়ান, তাহলে আমি আর পাচ্ছি প্লাস ওয়ান। নিচে রয়েছে a to the power three by two plus a to the power minus three by two plus one. এরপর দেখো a to the power three by two রাখবো plus a to the power minus three by two whole square, আর এখানে মাইনাস টু প্লাস ওয়ানে আমরা পাবো মাইনাস ওয়ান, আর নিচে রয়েছে a to the power three by two plus a to the power minus three by two plus one. এখন উপরে আমরা এটাকে যদি ওয়ান স্কোয়ার আকারে সাজাই তাহলে এবং এটা পুরোটাকে যদি আমি এ ধরি তাহলে কিন্তু আমরা এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র ফেলতে পারি, আর এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b into a minus b, অর্থাৎ a to the power three by two plus a to the power minus three by two plus one, আরেকবার হবে a to the power three by two plus a to the power minus three by two minus one, আর নিচে রয়েছে a to the power three by two plus a to the power minus three by two plus one. এখানে দেখো এটা এটা কাটা চলে যায়, তাহলে আর থাকবে আমার a to the power three by two plus a to the power minus three by two minus one equal right hand side. আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপর আসো পাঁচ নংয়ে, পাঁচ নংয়ে কিছু সরল অঙ্ক দিয়েছে, যেখানে ক নংয়ে দেখো বলা হয়েছে a plus b by b whole to the power a by a minus b into a minus b by a whole to the power a by a minus b divided by a plus b by b whole to the power b by a minus b into a minus b by a whole to the power b by a minus b.
তাহলে এখানে দেখো এই দুইটা ভিত্তি একই, আবার এই দুইটার ক্ষেত্রে ভিত্তি একই, মাঝখানে রয়েছে ভাগ। তাহলে এই দুইটা যদি আমি হিসাব করতে যাই, যেহেতু মাঝখানে ভাগ রয়েছে ভিত্তি একই, ভাগের বেলায় পাওয়ারগুলো আমরা বিয়োগ করে দিব। তাহলে আমি একটা ভিত্তি অর্থাৎ A plus B by B লিখতে পারি এবং প্রথম পাওয়ার রয়েছে আমার A by A minus B, সূত্র থেকে মাইনাস আসবে, এবং দ্বিতীয় পাওয়ার রয়েছে B by A minus B. তারপর রয়েছে এইটা নিয়ে আমি কাজ করার আগে আমার যেহেতু এখানে গুণ রয়েছে তাই আমি গুণ দিব। এবার এইটা নিয়ে যদি কাজ করি, আমার ভিত্তি হচ্ছে A minus B by A, প্রথম পাওয়ার হচ্ছে A by A minus B minus দ্বিতীয় পাওয়ার হচ্ছে B by A minus B. এরপর দেখো A plus B by B রেখে দিব, এদের মধ্যে যদি বিয়োগ করতে হয় আমাকে লসাগু নিতে হবে, আর লসাগু হচ্ছে A minus B. A minus B যদি লসাগু নিই এখান থেকে আমরা এ পাবো মাইনাস এখান থেকে পাবো বি ইন্টু এখানেও একইভাবে A minus B by A রেখে দিব, আর উপরে যদি আমরা এ মাইনাস বি লসাগু নিই তাহলে এখানে পাবো এ মাইনাস এখানে পাবো বি। তাহলে এখন দেখো A minus B A minus B যদি কাটা চলে যায় তাহলে এখানে কিন্তু ওয়ান হয়, তাহলে আমার হবে আর A plus B by B into এক্ষেত্রেও এরা যদি কাটা চলে যায় আমার হবে ওয়ান, তাহলে হবে A minus B by A. দেখো তাহলে এখন আমি যদি উপরে উপরে গুণ করে দিই A plus B into A minus B থেকে আমরা A square minus B square লিখতে পারি, আর নিচে এ বি গুণ করলে এ বি লিখতে পারি। তাহলে এটা সরল ফল হবে A square minus B square divided by A B. আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো খ, খতে বলা হয়েছে A to the power three by two plus A B divided by A B minus B cube minus root A divided by root A minus B. তাহলে দেখো উপরের থেকে আমি যদি একটা এ কমন নিই, এখানে এই A to the power three by টুকে আমি একটু রাফটা এই জায়গায় করে দেখাচ্ছি। দেখো A into A to the power half কিন্তু আমরা লিখতে পারি, তার কারণ ভিত্তি যদি আমরা একই ধরি এ প্রথম পাওয়ার রয়েছে ওয়ান প্লাস দ্বিতীয় পাওয়ার যদি হাফ করি, এই ওয়ান প্লাস হাফ মিলেই কিন্তু আমার থ্রি বাই টু হবে, অর্থাৎ A to the power three by টুটা মিলবে। তাহলে আমি যদি ওকে ভাঙি A into A to the power half পাবো, যেখান থেকে এ যদি কমন আকার নিয়ে ফেলি আমার থাকবে আর A to the power half. তাহলে আমি এখানে A to the power half লিখলাম, প্লাস এখান থেকে পাবো বি, একেবারে নিচে যদি একটা বি কমন নিই তাহলে আমরা পাবো A minus B square minus এখানে root A divided by root A minus B রেখে দিলাম। তাহলে এখানে দেখো এ যদি কমন নিয়ে এ টু the পাওয়ার হাফকে আমরা কিন্তু রুট এ লিখতে পারি প্লাস বি, আর নিচে বি রাখলাম। আমি দুইটা ভগ্নাংশের মধ্যে যদি লসাগু নিতে হয় আমরা যথাসাধ্য চেষ্টা করব যাতে হরগুলো একই করতে পারি। তাহলে এখানে দেখো রুট এ রয়েছে, এখন আমি যদি ওকে রুট এ বানাতে যাই, আমি রুট এ আনলাম, বাইরে কিন্তু একটা স্কোয়ার দিতে হবে যাতে রুট স্কোয়ার কাটা গিয়ে এ চলে আসে, মাইনাস সাথে রয়েছে বি স্কোয়ার।
মাইনাস এখানে রয়েছে root A divided by root A minus B, তাহলে উপরে রয়েছে A into root A plus B আর নিচে বি রাখলাম। এইটার মধ্যে কিন্তু আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলতে পারি, অর্থাৎ A plus B into A minus B, যেখানে এ হচ্ছে রুট এ প্লাস বি আর আরেকটা হবে root A minus B minus root A divided by root A minus B. এখন কিন্তু আমরা লসাগু নিতে পারি, এখান থেকে আমরা পাবো একটা বি, তারপর এখান থেকে রুট এ প্লাস বি পাবো, রুট এ প্লাস বি এবং root A minus B root A minus B দুইটা মিলে আমরা একটা নিব, রুট এ মাইনাস বি। তাহলে প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে দেখো সবাই কিন্তু মিল যেহেতু চলে যায়, আর থাকবে A into root A plus B, তাহলে A into root A plus B minus দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে রুট এ মাইনাস বি চলে যায়, আর থাকবে B into root A plus B এবং সাথে রুট এ, তাহলে B into root A plus B into root A. তাহলে উপরে যদি আমরা এখন ব্র্যাকেটটা তুলে দিই, এর সাথে রুট এ গুণ করলে A root A plus A B minus বির সাথে যদি রুট এ গুণ করি তাহলে বি রুট এ, আবার ওই বি রুটের সাথে যদি আমি রুট এ গুণ করি তাহলে আমরা পাবো এ বি, তারপর প্লাস মাইনাসে মাইনাস বি বি গুণ করলে পাবো বি স্কোয়ার সাথে রুট এ, তাহলে B square root A divided by B into root A plus B into root A minus B. তাহলে উপরে দেখো plus A B minus A B কাটা চলে যায়, আর এখান থেকে যদি আমরা একটা রুটে যদি কমন নিয়ে নিই তাহলে আমরা পাবো এ মাইনাস বি স্কোয়ার আর নিচে B into root A plus B into root A minus B. এবার দেখো উপরে আমরা রুট এ রেখে দিব, আর এটাকে যদি root A whole square minus B square সাজাই আর বি ইন্টু এটাতে যদি আমরা plus B into A minus B ফেলি তাহলে আমরা পাবো root A whole square minus B square, অর্থাৎ A square minus B square. তাহলে দেখো এটা এটা কাটা, আনসার হবে রুট এ বাই বি। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোনো ভিডিওতে আমরা এর পরবর্তী অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।